আপনার বাড়িতে যদি সবসময় ঝগড়া, অশান্তি এবং অর্থের আগমন ব্যাহত হয়, তাহলে ২০২৫ সালে বিশেষভাবে এই কাজটি করুন। বাড়ির পশ্চিম দিকে পঞ্চমুখী হনুমানজির একটি ছবি স্থাপন করুন। পঞ্চমুখী হনুমানজির কৃপায় সমস্ত অশুভ শক্তি দূর হবে এবং আপনার পরিবারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসবে। এছাড়াও হনুমানজির কৃপা দ্রুত পেতে প্রতিদিন এই সহজ ও শক্তিশালী বীজ মন্ত্র জপ করুন। মন্ত্রটি হল ওম হনুমাতে নমঃ অথবা ওম হুম হনুমতে নমঃ। এই মন্ত্র বজরংবলীর আরাধনার একটি প্রভাবশালী উপায়। ওম এবং হু ধ্বনি ব্রহ্মাণ্ড এবং পরমাত্মার শক্তির প্রতীক। নিয়মিত এই মন্ত্র জপ করলে বজরংবলীর আশীর্বাদে জীবনের সমস্ত বাধা দূর হবে। ২০২৫ সাল হোক আপনার জন্য সুখ, সমৃদ্ধি এবং সফলতার বছর। জয় বজরংবলী।